আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, উপস্থিত হয়েছি আপনাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ প্রোগ্রাম নিয়ে। আর আমাদের এই প্রোগ্রামের নাম হচ্ছে Amar Daitto, আমার রেসপন্সিবিলিটি। যদি চিন্তা করি একজন আল্লাহ তাবারক ওয়া তাআলার বান্দার কেমন দায়িত্ব রয়েছে, যদি চিন্তা করি আকা করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর একজন উম্মত হিসাবে আমার কি দায়িত্ব রয়েছে, যদি চিন্তা করি একজন মানুষ হিসাবে আমার কি দায়িত্ব রয়েছে, আর আমাদের সমাজের প্রতিটি ক্ষেত্রে যদি আমি আপনি চিন্তা করি একজন পরিবারের সদস্য হিসাবে আমার দায়িত্ব, কারো কাছে বাবার দায়িত্ব, কারো কাছে মা হিসাবে দায়িত্ব, কারো কাছে সন্তান হিসাবে দায়িত্ব, আবার কারো কাছে তার মালিকের কর্মচারী হিসাবে দায়িত্ব, আবার কারো কাছে টিচার শিক্ষক হিসাবে দায়িত্ব, আবার কেউ স্টুডেন্ট হিসাবে দায়িত্ব পালন করে, আবার কেউ মালিক হিসাবে দায়িত্ব পালন করে, আবার এক একটি মাল্টি ন্যাশনাল কোম্পানির মধ্যে এমডি থেকে শুরু করে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, সুপারভাইজার থেকে শুরু করে কর্মী পর্যন্ত এক একজনের এক এক দায়িত্ব, জিম্মাদারি, রেসপন্সিবিলিটি বন্টন করা হয়েছে। আর এই অনুযায়ী প্রত্যেক বান্দা তার দায়িত্ব পালন করে। আমাদের সমাজ ব্যবস্থার দিকে যদি আমরা তাকাই, ওখানেও আমাদের নিজ নিজ অবস্থান অনুযায়ী দায়িত্ব রয়েছে। আপনি বলবেন আমাদের সমাজে আমার প্রতিবেশীর প্রতি আমার দায়িত্ব রয়েছে, আল্লাহ পাক এর সৃষ্টির প্রতি আমাদের দায়িত্ব রয়েছে। এ আশিকানে রসুল ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, একজন সমাজের প্রতিনিধি হিসাবে আমার দায়িত্ব রয়েছে, একজন সমাজের উচ্চস্থানীয় ব্যক্তি এরও দায়িত্ব রয়েছে, ধনাঢ্যশালী ব্যক্তি হিসাবেও দায়িত্ব রয়েছে। যদি এইভাবে আমি আপনি চিন্তা করি, যেভাবে আমাদের সমাজ ব্যবস্থার ক্ষেত্রে প্রতিটি সেক্টরে এক এক আল্লাহ তাআলার বান্দার এক এক জিম্মাদারি, দায়িত্ব যেমন রয়েছে, ঠিক একইভাবে রাষ্ট্রীয় ব্যবস্থার ক্ষেত্রেও প্রতিটি ক্ষেত্রে দায়িত্ব রয়েছে। আর একজন মুসলমান হিসাবেও আমার কিছু দায়িত্ব রয়েছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে, আপনাকে এবং আঠারো হাজার মখলুকাতকে সৃষ্টি করেছেন। আর এই সৃষ্টি জীবের মধ্যে প্রতিটি সৃষ্টি আপন আপন দায়িত্ব, রেসপন্সিবিলিটি আদায় করছে, জিম্মাদারি পালন করছে। আজকে যদি আমরা চিন্তা করি যে আমার দায়িত্ব কি, আমার পরিচয় কি, যখন আমি আমার পরিচয় সম্পর্কে জানব তখন আমি আমার দায়িত্ব সম্পর্কেও জানব। আমার দায়িত্ব সম্পর্কে জানার আগেই আসুন না সর্বপ্রথম প্রিয় রসুল, রসুলে মকবুল মা আমিনা রদিয়াল্লাহু তাআলা আনহা এর বাগানের সুবাসিত ফুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর প্রতি দুরূদ শরীফ পাঠ করার একটি ফজিলত শ্রবণ করে নি। আকায়ে নামদার, মদিনে কি তাজেদার, উভয় জগতের রহমত মালিক ও মুখতার সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর ফরমানে আলিশান, তোমরা যেখানেই থাকো না কেন আমার প্রতি দুরূদ শরীফ পাঠ করো, কেননা তোমাদের দুরূদ আমার নিকট পৌঁছে থাকে। আসুন প্রিয় ইসলামী ভাইয়েরা, আমরাও একবার মোহাব্বত সহকারে দুরূদ শরীফ পাঠ করে নিই। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আরজ করছিলাম আপনার কাছে Amar Daitto, Amar Daitto উপলব্ধি করার পূর্বে জেনে নিই তো আমার পরিচয় কি। আমার পরিচয়ে যদি যেতে চায় তাহলে তো রাত চলে যাবে, দিন চলে যাবে। তো এটার অনেক ডিটেইলস পরিচিতি আমার আপনার ব্যাপারে রয়েছে। আমির আহলে সুন্নাত কিবলা শেখ তরিকত হজরতে আল্লামা আবু বিলাল মুহাম্মদ ইলিয়াস আত্তার কাদেরী দামাত বারকাতুমুল আলিয়া আমাদেরকে নেকির দাওয়াত পেশ করার জন্য, নেকির দাওয়াত দেওয়ার জন্য কিছু বড়ই সুন্দর সেন্টেন্স বাক্য দিয়েছে। এর মধ্যে প্রথমেই আমার পরিচয় সম্পর্কে রয়েছে। আল্লাহ আকবার, আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল, আমি আল্লাহ পাকের গুনাহগার বান্দা এবং তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর নগণ্য উম্মত। যদি এতটুকু থেকে আমি আমার পরিচয় সম্পর্কে বুঝতে চাই, আমি আল্লাহ পাকের গুনাহগার বান্দা।
তো আপনি বলবেন রিয়েলিটি এটা আমি আল্লাহ তাআলার বান্দা, আমার আল্লাহ পাক আমাকে সৃষ্টি করেছেন, আমার আল্লাহ পাক আমাকে হায়াত দিয়েছেন, আমার আল্লাহ পাক আমাকে আপনাকে সুন্দর অবয়ব দিয়েছেন, আমার আল্লাহ পাক আমাকে আপনাকে আল্লাহ আকবার, আল্লাহ আকবার দুনিয়ার জমিনের মধ্যে প্রেরণ করেছেন। এমনি এমনি প্রেরণ করেছেন, এমনি এমনি সৃষ্টি করেছেন। আর আমার আপনার জন্য আল্লাহ পাক দুনিয়ার অসংখ্য নিয়ামত সৃষ্টি করেছেন। আমাকে আপনাকে সৃষ্টি করেছেন, তো আমার আপনার জন্য কি কোনো দায়িত্ব রেখেছেন? আমাকে আপনাকে কি কোনো ডিউটি আল্লাহ পাকের পক্ষ থেকে মিলেছে? এমনি এমনি তো সৃষ্টি করেন নাই। আল্লাহ আকবার, আল্লাহ আকবার। যদি আমরা দেখি আল্লাহ পাক আমাদেরকে একটি সুনির্দিষ্ট উদ্দেশ্য নিয়ে সৃষ্টি করেছেন এবং আমাদেরকে শুধু দুনিয়াতে এমনি এমনি প্রেরণ করেন নাই, রেসপন্সিবিলিটি ছাড়া আমাকে আপনাকে পাঠাই দেয় নাই, দায়িত্ব দিয়েছে। আর আমি আপনাকে আজ এই ব্যাপারেই বলবো, একজন আল্লাহ পাকের বান্দা হিসাবে, প্রিয় ইসলামী ভাইরা, শুধু বান্দা তো নয়, গুনেহগার বান্দা। আমার আপনার যদি চিন্তা করি, আল্লাহ ওয়ালাদের থিঙ্কিং কত উচ্চ পর্যায়ের হয়ে থাকে। আমি আল্লাহ পাকের গুনাহগার বান্দা এবং তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর নগণ্য গুলাম এবং তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর নগণ্য উম্মত। এটা তো রিয়েলিটি না, আমি গুনাহগার বান্দা। আজ আমাদের বিষয় হচ্ছে আল্লাহ পাকের বান্দা হিসাবে আমার কি দায়িত্ব, আমার কি রেসপন্সিবিলিটি আছে। সাতাইশতম পারা সূরায়ে জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ পাক ইরশাদ করেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। কানজুল ঈমান থেকে অনুবাদ। এবং আমি জিন ও মানব এই জন্যই সৃষ্টি করেছি যে আমার ইবাদত করবে। এই আয়াতে মুবারকার মধ্যে আল্লাহ পাক আমাদের মতো বান্দাদেরকে সৃষ্টি করার প্রকৃত উদ্দেশ্য বয়ান করেছেন। এই উদ্দেশ্য সফলতার জন্য একজন বান্দা হিসাবে এই দুনিয়ায় খুবই অল্প সময়ের জন্য প্রেরণ করা হয়েছে এবং এই সময়েই আমাকে আপনাকে কবর ও হাসর দীর্ঘ সময়ের প্রস্তুতি গ্রহণ করতে হবে। সুতরাং যেই দায়িত্ব নিয়ে আমরা এসেছি, এই দায়িত্ব পালন করার জন্য আমাকে আপনাকে যে সময় দিয়েছে, এটাকে গনিমত মনে করে এই সময়গুলোকে অহেতুক অনর্থক নষ্ট করার পরিবর্তে ইবাদত ও রিয়াজত, কোরআনে পাকের তেলাওয়াত, জিকির ও দুরুদের আধিক্য এবং নেকির দাওয়াতে অতিবাহিত করতে হবে। যদি আমরা চিন্তা করি একজন বান্দা হিসাবে আমার কি দায়িত্ব, আল্লাহ পাক আমাকে কেন সৃষ্টি করেছেন, যদি সংক্ষেপে বুঝতে চায়, ইবাদতের জন্য সৃষ্টি করেছেন। Amar Daitto আল্লাহ পাকের ইবাদত করা। এখন চিন্তা করি আমরা কতটুকু আল্লাহ পাকের ইবাদত ও বান্দেগীর মধ্যে নিজেকে নিয়োজিত রেখেছি। আমার এই দায়িত্ব আমাদের পূর্বে কি কেউ পালন করেছেন? নিশ্চয়ই করেছেন। যদি চিন্তা করি আমাদের আদি পিতা হযরতে সাইয়্যিদুনা আদম আলা নবীজিনা ও আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে হযরত সাইয়্যিদুনা ঈসা রুহুল্লাহ আলা নবীজিনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত ধারাবাহিকভাবে অনেক নবী ও রসুলগণ, অসংখ্য আল্লাহ তাবারক ওয়া তাআলার বান্দাগণ তাদের এই দায়িত্ব পালন করেছে। অনেক আল্লাহ তাআলার বান্দাদের মধ্যে এমনও আছে এই দায়িত্বকে শুধু নিজে পালন করেননি, অসংখ্য আল্লাহ তাআলার বান্দাদেরকে তাদের এই দায়িত্বকে পালন করতে উৎসাহ প্রদান করেছে। আমাদের প্রিয় নবী রাসূলে আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আল্লাহু আকবার, উনিও আল্লাহ পাকের ইবাদত, রিয়াজত আল্লাহু আকবার কেমনভাবে পালন করেছেন। আর শুধু আকা করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম নিজের দায়িত্ব পালন করেছেন তা নয়, আল্লাহু আকবার সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানগণকেও নিজের দায়িত্ব পালনের ক্ষেত্রে প্রশিক্ষণ দিয়েছে। হ্যাঁ, সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানগণ আল্লাহ পাকের বান্দা হিসাবে যে জিম্মাদারি ছিলেন, যে দায়িত্ব ছিলেন, সেটা আদায় করেছেন। এইভাবে আল্লাহ আকবর বুজুর্গানে দিন রহিমহুল্লাহ সালাম ইনারাও দায়িত্ব পালন করেছেন। এখন চিন্তার বিষয়, আমি কি সেই দায়িত্ব পরিপূর্ণভাবে পালন করছি? আল্লাহ পাকের ইবাদতের ক্ষেত্রে যদি বলতে চাই, এনারা কিভাবে এই দায়িত্ব পালন করেছেন? এক এক সাহাবা ইকরাম আলাইহিম রিদওয়ানগণের আল্লাহু আকবার ঘটনাবলী আমরা শুনলে তো আমাদের কাছে অবাক লাগবে, আশ্চর্য হয়ে যাব আমরা। উনারা এটার প্রতি এত বেশি সেন্সিটিভ ছিলেন, এত বেশি রেসপন্সিবল পারসন ছিলেন, এত বেশি ইম্পর্টেন্স তারা তাদের এই ইবাদত এর ব্যাপারে দিতেন, যেটা আমরা পারছি না। আসুন না, আমাদের সকলের আকা ও মাওলা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর ইবাদত সম্পর্কে একটি ছোট্ট রেওয়ায়াত যেটা মুসলিম শরীফের মধ্যে আসছে শ্রবণ করে নি। হযরত সাইয়্যিদাতুনা মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম নামাজে এমনভাবে কিয়াম করতেন যে তার মুবারক পা ফুলে যেত। একদিন হযরতে সাইয়্যিদাতুনা মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আপনি এইরূপ কেন করছেন? অথচ আল্লাহ তাআলা আপনারই কারণে আপনার পূর্ববর্তী এবং পরবর্তীদের গুনাহ ক্ষমা করে দিয়েছেন। হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমি কি আল্লাহ তাআলার কৃতজ্ঞ বান্দা হব না? এ মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আপনারা শুনলেন তো, রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এমনভাবে ইবাদত ও রিয়াজত করতেন যে তার উভয় পা মুবারক ফুলে যেত, তবুও ইবাদতে লিপ্ত থাকতেন। অপরদিকে আমাদের অবস্থা, আমরা দিনভর কাজকর্মে লিপ্ত থাকি, কিন্তু এরই মাঝে যতগুলো নামাজ আছে এগুলো আদায়ে আমরা উদাসীন থাকি এবং রাতে ক্লান্তির বাহানা দিয়ে ইশারের নামাজ না পড়েই উদাসীনতার ঘুমে আচ্ছন্ন হয়ে পড়ি। ব্যবসা ও চাকরিতে যাওয়ার জন্য রাতেই অ্যালার্ম সেট করে দিই যেন দেরি হয়ে না যায়। হাই আফসোস, ফজরের নামাজ জামাত সহকারে পড়ার জন্য আমাদের কোনোরূপ চেষ্টাই থাকে না। মনে রাখবেন, আমরা আল্লাহ পাকের বান্দা, আমাদের উপর দায়িত্ব রয়েছে, আর ওই দায়িত্ব আমাদেরকে পালন করতে হবে। আজ মাদানী চ্যানেলের এই অনুষ্ঠান Amar Daitto, এর মধ্য থেকে আজ প্রথম অনুষ্ঠানে আপনাদের কাছে আমি চেষ্টা করছি আল্লাহ পাকের বান্দা হিসাবে আমার যে দায়িত্ব রয়েছে, রব্বুল আলামিনের ইবাদত আমাকে করতে হবে, সেই বিষয়ে আমি আপনাকে কিছু জানানোর সৌভাগ্য অর্জন করছি। এখন যদি কেউ তার দায়িত্ব পালন করে, ইবাদতের দায়িত্ব, বান্দা হিসাবে যে ইবাদতের দায়িত্ব আল্লাহ পাক দান করেছেন এটা পালন করে, তাহলে এর কি কোনো লাভ হবে? কিতাবের মধ্যে আসছে, যদি বান্দা তার দায়িত্ব ইবাদত এটা পালন করে, বলা হচ্ছে সে আল্লাহ তাআলার আবিদ বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যায়। আল্লাহ তাআলা তার ইবাদতকারী আবিদ বান্দাদের প্রশংসা করেন। যে বান্দা ইবাদত করে, আল্লাহ আকবার, আল্লাহ পাক তাকে পছন্দ করেন। যে বান্দা ইবাদত করে, আল্লাহ তাআলা তার সকল কাজ সহজ করে দেন। যে বান্দা ইবাদত করে, আল্লাহ তাআলা তার রিজিকের জামিনদার হয়ে থাকেন। যে বান্দা ইবাদত করে, আল্লাহ তাআলা তাকে সাহায্য করেন এবং শত্রুর শত্রুতা এবং ফেসাদ থেকে নিরাপদ রাখেন। যে বান্দা ইবাদত করে, আল্লাহ পাক তার সাথী হয়ে যান এবং তার অন্তর থেকে ভয় ভীতি দূর করে দেন। যে বান্দা ইবাদত করে, আল্লাহ তাআলা সৃষ্টি জগতের অন্তরে তার ভালোবাসা সৃষ্টি করে দেন। তাই তো ছোট বড়, ধনী গরিব, ভালো মন্দ, এমনকি আসমান জমিনের পশু পাখিরাও তাকে ভালোবাসে। যে বান্দা ইবাদত করে, তাকে সকল কিছুতেই বরকত দান করা হয়। এমনকি লোকেরা এর পোশাক পরিচ্ছদ ও ঘর থেকে তাবারুক অর্জন করে থাকে এবং উপকারিতা অর্জন করে থাকে। যে ব্যক্তি তার দায়িত্ব ইবাদত আদায় করে, আল্লাহ তাআলার দরবারে তার এমন মর্যাদা হয়ে যে লোকেরা তার মর্যাদা ও বরকতকে নিজেদের চাহিদার জন্য রব্বুল আলামিনের দরবারে ওসিলা বানায় এবং তার ওসিলা ও শাফাআতে লক্ষ্য পূরণ হয়ে যায়।
যে বান্দা ইবাদত করে সে মৃত্যুর কঠোরতা থেকে নিরাপদ থাকবে। যে বান্দা ইবাদত করে আল্লাহ তাআলা তাকে ঈমান ও ক্ষমার মধ্যে সুদৃঢ় রাখে এবং শয়তানের ওয়াসওয়াসা ও দুঃখা থেকে বাঁচিয়ে রাখে। যে বান্দা ইবাদত করে ফিরিস্তা তাকে কবরের ফিতনা থেকে নিরাপদ রাখে এবং মুনকার নকিরের প্রশ্নের উত্তর শিখিয়ে দেয়। যে বান্দা ইবাদত করে তার কবরকে আলোকিত ও প্রশস্ত করে দেয়, তার কবরে বেহেশতের জানালা খুলে দেয়া হয়। প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, বান্দা যদি তার দায়িত্ব পালন করে আল্লাহ পাকের পক্ষ থেকে কেমন কেমন নিয়ামত রয়েছেন, কেমন রহমত রয়েছেন, কেমন দয়া রয়েছে। তাই আমার উচিত আমার দায়িত্ব পালন করা। আর একজন বান্দা হিসাবে আমার দায়িত্ব কি, আমার ডিউটি কি, আমার রেসপন্সিবিলিটি কি আছে? আল্লাহ পাকের ইবাদত করা। আল্লাহ পাক আমাদের সবাইকে আমার দায়িত্ব পালন করার তৌফিক নসিব করুক। আমিন বিজাহিন নবীল আমিন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আজকে এই পর্যন্তই। পরবর্তীতে আমার দায়িত্ব নিয়ে আবারও উপস্থিত হব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।